আসসালামু আলাইকুম, NAFIS GARDENING & ORGANIC FOOD CENTER-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমার আঙ্গিনা বাগানে, নাফিস গার্ডেনিংয়ের আঙ্গিনা বাগানে আমরা যারা লাউ চাষ এবং কুমড়া চাষ করি, আমরা কুমড়া চাষ করি, লাউ চাষ করি, প্রায় যত্ন কাছাকাছি। তো আমরা কুমড়া চাষের যত্ন এবং পরিচর্যা নিয়ে কথা বলবো। আমরা যারা কুমড়া চাষ করি, কুমড়া গাছে প্রচুর পরিমাণে 20 থেকে 30 দিনের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আনার জন্য, ফুল এবং জালি আসার জন্য আমি এমন একটি অর্গানিক উপায়ে তৈরি করে খাদ্য উপাদান প্রয়োগ করব, যেটি প্রয়োগ করলে প্রচুর পরিমাণে ফুল আসবে। এর আগে আমি আমার এই যে কুমড়া গাছ রয়েছে, প্রচুর পরিমাণে ফুল আসার জন্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, কুমড়ার পাতা যখন 10 থেকে 12টি হবে, কুমড়ার পাতা যখন 10-12টি হবে, আপনাদের এই যে আগা রয়েছে, আপনাদের এই আগাটি 1G cutting করে দিবেন। আপনাদের এই আগাটি 1G cutting করে দিবেন। আপনাদের আগাটি 1G cutting করে দিলে প্রচুর পরিমাণে, এবং 2G cutting, 3G cutting করার দরকার হলে 2G cutting করবেন। এরপরে এইভাবে 1G cutting এবং 2G cutting করলে প্রচুর পরিমাণে ফলন পাবেন। তো আমি আমার এই কুমড়া গাছের জন্য একটি অর্গানিক উপাদান, খাদ্য উপাদান তৈরি করতেছি। খাদ্য উপাদানটির জন্য আমি সর্বপ্রথম আপনাদেরকে দেখাচ্ছি। খাদ্য উপাদান তৈরি করার জন্য আপনাদেরকে এই উপাদানটি তৈরি করে এখন গাছে প্রয়োগ করব। গাছে প্রয়োগ করলে প্রচুর পরিমাণে ফলন পাবে। তো আমি গাছে এখন তৈরি করে আপনাদেরকে তৈরি উপাদানটি দেখাচ্ছি এখন। বন্ধুরা, খাদ্য তৈরি করার জন্য আমি জৈব মিশ্র খাদ্য তৈরি করব। সবচাইতে প্রথমে আমি যেটি নিব সেটি হচ্ছে যে, আপনাদেরকে দেখাচ্ছি, এটি হচ্ছে আপনারা জৈব সার বা ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার, ভার্মি কম্পোস্ট, কেঁচো সার বা জৈব সার নেবেন। জৈব সার নেওয়ার পর এরপর আপনারা যেটি নেবেন হচ্ছে হাড়ের গুঁড়া। হাড়ের গুঁড়া দেখুন, আপনারা হাড়ের গুঁড়া, শিংকুচি, নিমখৈল, সরিষার খৈল এগুলো নেবেন আপনারা। তো আমি হাড়ের গুঁড়া নিয়েছি, দেখুন এখানে হাড়ের গুঁড়া শিংকুচি মিক্স করে দিয়েছি। এখানে হচ্ছে হাড়ের গুঁড়া, এগুলো হচ্ছে হাড়ের গুঁড়া। হাড়ের গুঁড়াতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। তো আপনারা এরপর হাড়ের গুঁড়া নেবেন। এরপরে আমি যেটা নিব সেটি হচ্ছে যে, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এটি হচ্ছে যে টিএসপি দানা, টিএসপি। তো আপনারা টিএসপি দানা নেবেন। টিএসপি দানা পরিমাণ মতো করে আপনাদের খাদ্য গাছের গাছ অনুপাতে খাদ্য তৈরি করবেন। গাছ অনুপাতে আপনার রেশিও অনুপাতে খাদ্য তৈরি করবেন। আপনাদের গাছ যদি বেশি থাকে বেশি খাদ্য তৈরি করবেন, কম গাছ হলে আপনাদের চামচ দিয়ে প্রতি গাছের জন্য আপনারা 2 চামচ দিলেই চলবে। তো এরপরে আমি টিএসপি নিয়েছি। টিএসপির পরে আমি নিয়েছি লাল পটাশ। আপনারা দেখুন আমি লাল পটাশ নিয়েছি। লাল পটাশের পরে এরপরে এখানে যেটি নিয়েছি সেটি হচ্ছে যে জিপসাম। আপনারা জানুন জিপসাম, যারা কৃষিকাজ করেন তারা জিপসাম চিনেন। জিপসামে রয়েছে সালফার এবং ক্যালসিয়াম। ক্যালসিয়ামের অভাব পূরণ করবে এবং সালফারের অভাব পূরণ করবে, পাশাপাশি মাটির জীবাণুনাশক হিসাবে কাজ করবে। তো মাটির জীবাণুনাশক হিসাবে আপনারা যে কোনো ছত্রাকনাশক দিতে পারেন, অথবা আপনারা নিমখোল দিতে পারেন। নিমখোল দিলে আপনারা এখানে যদি মিক্স খাদ্য তৈরি করার সময় নিমখোল মিশ্রিত করে দিবেন। তো আমি দেখুন আমি জিপসামটা দিয়ে দিচ্ছি। জিপসামটা পরিমাণ মতো আমার গাছের জন্য আমি দিয়ে দিচ্ছি, আপনারা মিশ্রিত করে নেবেন।
তো আমি জিপসাম নিয়ে নিয়েছি। তো এভাবে আমি প্রত্যেকটা আইটেম এখান থেকে নিয়ে নিব, এখান থেকেও নিয়ে নিচ্ছি, প্রত্যেকটা আইটেম দিব। আমি প্রত্যেকটা আইটেম নিয়ে আমার রেশিও অনুপাতে প্রত্যেকটা আইটেম নিব। তো প্রত্যেকটা আইটেম নিয়ে আমি দেখুন এই টিএসপি, জিপসাম, টিএসপি, জিপসাম এবং লাল সার, যেটি আপনারা চেনেন পটাশিয়াম, পটাশিয়াম আপনারা চিনেন, লাল পটাশ যেটি আমরা বলি, লাল পটাশ সারের দোকানে পাওয়া যায়, লাল পটাশ নেবেন। তো আপনারা যদি সাদা পটাশ পান আরও ভালো, লাল পটাশ, সাদা পটাশ এগুলো নেবেন। এগুলো নেওয়ার পর আপনারা যেটি করবেন, এরপরে আপনারা এগুলো সবগুলো উপাদান নেবেন। নেওয়ার পরে আপনারা আস্তে আস্তে দেখুন, আমি আস্তে আস্তে মিক্স করে দিচ্ছি, এগুলো আপনারা মিক্স করে দিবেন, এভাবে মিক্স করে দিবেন। সবগুলো নেওয়ার পর সুন্দর করে মিক্স করে দিবেন। অর্গানিক উপায়ে তৈরি করা জৈব সার, ভার্মি কম্পোস্ট, কেঁচো সার বা এখানে দিয়েছি টিএসপি, এখানে দিয়েছি হাড়ের গুঁড়া, নিমখোল, সরিষার খোল এবং টিএসপি দানা এবং জিপসাম, এগুলো মিশ্রিত করে আপনারা খাদ্য উপাদান তৈরি করে আমি এখন গাছে প্রয়োগ করতেছি। আপনারা এই কুমড়া গাছের আপনারা একটু দূরে একটু দূরে সুন্দর করে দিয়ে দিবেন, চারিদিকে দিয়ে দিবেন, দিয়ে আপনারা চারিদিকে দিবেন। আপনারা চারিদিকে দেওয়ার পর আপনারা মাটি চাপা দিয়ে দিবেন, মাটি চাপা দিয়ে দিবেন। চারিদিকে দেওয়ার পর সুন্দর করে মাটি চাপা দিয়ে দিবেন। মাটি চাপা দেওয়ার পর আপনারা দেখবেন আপনাদের এই গাছে প্রচুর পরিমাণে, আপনাদের গাছে প্রচুর পরিমাণে ফলন পাবেন। এবং সাথে সাথে আপনাদের যে সাইড ব্রাঞ্চগুলো রয়েছে, সাইড ব্রাঞ্চগুলো আপনারা এভাবে কাটিং করে দিবেন। আপনাদের যে সাইড ব্রাঞ্চগুলো রয়েছে এভাবে কাটিং করে দিবেন, দেখবেন প্রচুর পরিমাণে ফলন পাবেন। আর 15 থেকে 20 দিনের মধ্যে প্রচুর পরিমাণে জালি আসবে এবং ফলন পাবেন। আল্লাহ হাফেজ।